আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তাদের সবাইকে। আমি এখন আছি ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে, গন্তব্য শরীয়তপুর। বাস থেকে নামে একটা ভ্যান নিলাম, ভ্যানের সাথে একটা পিচ ছিল। দেখেন রাস্তার কাজ চলতেছে, যদিও ওয়েদারটা সেই ছিল। এখন আমরা গ্রামের আঁকা আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছি। ওয়াও, দেখেন বন্ধুরা রাস্তাটা, দুই সাইডে বাঁশের ঝাড়, অনেক সুন্দর, উপভোগ করার মতো। ড্রাইভার মামা আর আমি মামাকে রিজার্ভ নিয়ে নিয়েছি। ভ্যান দিয়ে ঘুরতে আমার অনেক ভালো লাগে। দেখেন দেখেন জাস্ট রাস্তাটা দেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ তাআলা। ওয়াও, বাঁশ ঝাড়গুলো সেরকম লাগতেছিল। দেখতে পাচ্ছেন দুই ধারে পাট রৌদ্র দেওয়া হচ্ছে, যাকে বলা হয় সোনালি আঁশ, বাংলাদেশের সোনালি আঁশ। এই এখন চলে আসলাম। মাশাআল্লাহ, নদীর পানি কত স্বচ্ছ, কি সুন্দর, জাস্ট ওয়াও ভিউ। এক সাইডে নদীর পানি, নদী, অন্য সাইডে এলাকা। সাথে আছে আমার দাদা। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, আমরা এখন এই ব্রিজ দিয়ে নদীটি পার হব। সত্যি উপভোগ করার মতো সেই রকম ভিউ ছিল। ইভিনিং টাইম, বিকেল টাইম। দেখতে পাচ্ছেন খড়ি রোদ দেওয়া হয়েছে এখানে, প্রত্যন্ত অঞ্চল। Wow, just wow. এখানে সন্ধ্যার সময় বা আসরের সময় খুব মানুষ আড্ডা মারে, চটপটি বিক্রি হয়। জাস্ট দেখেন মাশাআল্লাহ, সূর্য ডুবে ডুবি এই সময় ব্রিজের মধ্যে পাট রোদ দেওয়া হয়েছে।
আর এই দেখেন আমার দাদা হচ্ছে খুব কর্মঠে গরুর জন্য ঘাস কাটছে। তো আমার দাদার জন্য দোয়া করবেন। বাড়ির পাশেই। সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।